আজকের ঘটনা বলছি, এই যে একজন জুলাই যোদ্ধা, সে তার আইডি কার্ড দেখাচ্ছে, তাকে গুলি করেছে 4 আগস্ট 2024 তারিখে। সে আওয়ামী মাফিয়া খুনি, তাকে গুলি করেছে, তাকে সে আজকে রাতে চিহ্নিত করতে পেরেছে, চিনতে পেরেছে। সে হেলমেট খুলেছিল, তার কথাই শোনেন, এই ছেলেটার কথা শোনেন।
এই লোকটা আমার 4 আগস্ট গুলি করছে। 4 আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ আছে, আমি কাউকে কিছু কই নাই, আমি ওনাকে বলছি এই ব্যক্তি আমার 4 আগস্ট গুলি করছে, এই লোক যাইবো গা। আপনারা দেখে রাখেন, বাংলা মোটর মগা, আমার বাংলা মোটর 4 আগস্ট এই লোকটা গুলি করছে। আমি এখানে আইসা ওনাকে চিনতে পারছি, ওনাকে আমি ভালো করে চিনতে পারছি। তাই কি এটা কি দেখতেছেন আপনার? এটা মনে হয় না কিছু? আপনি কি বোয়া লোক? আমারে বোয়া লোক মনে হয়? তাইলে আপনি এইভাবে বলতেছেন কেন?
ভাই কোন ব্যক্তি ভাই?
এই যে লোকটা গেল, 4 আগস্ট এই লোক আমারে গুলি করছে, আমি এটা চিনতে পারছি। এখানে অনেক লোক আছে, আমি কাউকে কিছু বলছি? কাউকে কিছু বলি নাই। পুলিশ যেন ওকে না ছাড়ে।
থানায় গিয়ে আপনি কমপ্লেন করেন, নাম ঠিকানা দিয়ে আসেন, আমরা ভেরিফাই করব।
জি, আমি তো তাকে চিনি না, আপনি তারা ছাড়বেন না। পার্টি অফিসে ঢুকছে স্যার, স্যার পার্টি অফিসে ঢুকছে। না যাবো তা না যাবো। এই ব্যক্তি 4 আগস্ট আমার পায়ে দইরা গুলি করছে, এই ব্যক্তি বাংলা মোটরে।
কথা বলি ভাই, আমরা কথা বলি, আমাদের একটা প্রশ্নের উত্তর দেন। যেহেতু জুলাই অভ্যুত্থানের মতো একটা ঘটনা, সেখানে সে বলছে যে তাকে 4 আগস্ট গুলি করা হয়েছে এবং সেই ব্যক্তিকে সে ইনস্ট্যান্ট শনাক্ত করতে পারছে।
হ্যাঁ, সে ব্যক্তির নাম ঠিকানা আমাকে বলুক, আমরা ভেরিফাই করে দেখি তার আসামি সে আসে কিনা।
আমি তো তার নাম জানি না, তার নাম না জানলে আমি আগে মামলা করতে পারতাম।
তাকে যে শনাক্ত করেছে সেখান থেকে চলে গেলে কি আপনি তাকে খুঁজবেন?
সে তো চলে যেতেছে অলরেডি, তো পার্টি অফিসের ভিতরে,
তাকে কি পরে আপনি খুঁজবেন নাকি এখন তাকে আপনি ধরবেন?
ওই আসিফকে ডাকো, আসিফকে, ইন্সপেক্টর আসিফকে ডাকো।
তাকে ছাড়বেন না স্যার। আমি এটা চিনতে পারছি স্যার, আমি এটা চিনতে পারছি, আমি সুস্থ ছেলে। আমার 4 আগস্ট সে গুলি করছে, এই লোক আমার বাংলা মোটর গুলি করছে এবং এই সবথেকে লম্বা ছিল এবং এই হেলমেট পরা ছিল, হেলমেট খুলে এখানে মেশিন বার করে পায়ে গুলি করছে। আমি জানে শুনে আমি সৎ জ্ঞানে বলতেছি এটা। এখানে অনেক লোক আছে, আমি কাউকে বলি নাই কেন। আমার এখানে কারণ আমি আসছিলাম দেখার উদ্দেশ্যে, আইসা এই ব্যক্তিকে আইসা চিনতে পারছি আমি, চিনার কারণে। হ্যাঁ, আমি ওনার চেহারা দেখতে পাচ্ছি তখনও, এই যে তাও এখনো বাদ হয় না আমার।
আচ্ছা, আপনার গুলির চিহ্নটা দেখাবেন আমাদের।
হ্যাঁ, এটা গান শট, শর্ট গান শট এটা। জি
এটা কি আপনার মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমার সব আছে, আমার কার্ড আছে, আমার জুলাই যে সব কার্ড কুট সব আছে। তারা গুলি করার পরও 4 আগস্টের পরে আজকে এখানে জাতীয় পার্টির লোকে ঢুইকা এখানে তারা আসছে এবং এই ব্যক্তিকে আমি দেখে চিনতে পারছি। আমি তাকে আইডেন্টিফাই করতেছিলাম, তাকে নাম জিজ্ঞাসা, আমাকে এখন উল্টা জিজ্ঞাসা। তাকে আমার নাম ইয়াসিন, আমি জুলাই আগস্টে আহত, আমি 4 আগস্টে পায়ে গুলি খেয়েছি, আমার বাড়ি ছিল সুনামগঞ্জ। আমি তাকে দেখে চিনতে পারছি, আমি চিনার কারণে আমি তাকে বলছি যে পুলিশের কাছে তুলে দেবো।
সদস্যদেরকে মাত্র বললেন সে পালিয়ে গেলে তাকে কি আবার খুঁজবেন?
জি, আমি তাদেরকে পালাই নাই, সে পার্টি অফিসের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী এখানে দায় সারতাছে যে পালিয়ে গেলে কি তাকে ধরবে, তাকে এখন গ্রেফতার করা যায় না, তাকে মামলা করতে হবে কেন, সে আগে গ্রেফতার করা হোক, সে এক পোস্টেড নেতা, তাকে আমি চিনতে পারছি। আমার নাম ইয়াসিন, আমি 4 আগস্টে আহত। আমি এখানে আসছিলাম জাস্ট এমনিতে দেখতে, আমি জাস্ট দেখতে আসছি, এসে সে এসে আমি আমার 4 আগস্টের গুলি পর আমার এই মানুষটা আমার মানে পুরাপুর মানে স্মরণ আছে। আমি তাকে আইসা এখানে আপনি দেখছেন আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি এবং তাকে আইডেন্টিফাই করতেছি। সে আমাকে 4 আগস্ট গুলি করছে। আমি তাকে ধরিয়ে দেওয়ার পরেও পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। পুলিশ আমাকে ধাক্কা দেয়, পুলিশের সামনে তারা গায়ে হাত দিতে আসে এবং পুলিশ এখানে তাদেরকে মানে পুলিশ নিরাপত্তা দিয়ে তাই সন্ত্রাসদেরকে রাখতে। জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দেয় এই পুলিশের সামনে।
এই জুলাই যোদ্ধা যখন তার খুনিকে শনাক্ত করার পরেও, এই পুলিশদের অনুরোধ করার পরেও এই পুলিশদের কোনো কর্ণপাত করলো না। বারবার বললো, উল্টা দেখেন জুলাই যোদ্ধার সাথে কি আচরণ করছে। এই জন্য কি এই জুলাই যুদ্ধ করলো? এই জন্য কি দেশ স্বাধীন হলো? এই পুলিশের বায়োডাটা চেক করা উচিত। আমি নিশ্চিত এই পুলিশ অবশ্যই মুক্তিযোদ্ধা কোটা অথবা আওয়ামী কোটায় চাকরি পেয়েছে। আমি সরকারকে বলবো, আপনি এই পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নিন। মুক্তিযোদ্ধা কোটাভোগী এই পুলিশ যেন দায়িত্বে না থাকতে পারে। সে আমার জুলাই যোদ্ধার সাথে খারাপ ব্যবহার করেছে। সে জুলাই যোদ্ধা খুনিকে দেখানোর পরেও এই খুনিকে অ্যারেস্ট করে নাই। ও এই কোটাতে চাকরি পেয়েছে। ও ৭১-এ যারা প্রকৃত মুক্তিযোদ্ধা সন্তানেরা কখনো এই আচরণ করবে না। ৭১-এ তো এই মুক্তিযোদ্ধা শব্দের অপব্যবহার করেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আপনারা জানেন এই হাসিনা তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া, সে কিন্তু ৭১ সালে পরমাণু কমিশনে চাকরি করেছে। ৭১ সালে এই খুনি হাসিনা সজীব ওয়াজেদ জয়কে জন্ম দিয়েছে। ৭১ সালে কর্নেল মর্যাদার আর্মিদের পাহারায় থেকেছে। এই যে শোনেন হাসিনার কথা,
সেদিন এক কর্নেল আসলো, আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ওপাশে আর্মির সেই কর্নেল।
এই হাসিনা ওই মুক্তিযুদ্ধের অবমাননা করেছে। ৭১-এ এদেশের ৭.৫ কোটি মানুষ প্রত্যেকেই মুক্তিযোদ্ধা ছিল। বঙ্গবন্ধু এদেশের ৩০ লাখ শহীদের সংখ্যা ঘোষণা করেছে। শোনেন বঙ্গবন্ধুর কথা।
প্রায় 30 লক্ষ লোককে মেরে ফেলে দেওয়া হয়েছে বাংলায়। দ্বিতীয় মহাযুদ্ধেও এবং প্রথম মহাযুদ্ধেও এত লোক, এত সাধারণ নাগরিক মৃত্যুবরণ করে নাই, শহীদ হয় নাই, যা আমার এই 7 কোটি বাংলাদেশে পেয়েছে।
আচ্ছা, এই ৩০ লাখ শহীদ যুদ্ধ শুরু হওয়ার আগে কি শহীদ হয়েছে না যুদ্ধের মাঝখানে শহীদ হয়েছে? ৩০ লাখ শহীদ তো অবশ্যই যুদ্ধ করা অবস্থায় শহীদ হয়েছে। তার মানে প্রত্যেকেই তো যুদ্ধ করেছে, প্রত্যেকেই যোদ্ধা। ৩০ লাখ শহীদ আগে যোদ্ধা, তারপরে তো শহীদ। ৩০ লাখ যেখানে শহীদ, সে মুক্তিযোদ্ধা কি ২-৪ লাখ হতে পারে বলে? এই খুনি হাসিনা প্রত্যেকটা ভোট কেন্দ্র ভিত্তিক পর ক্যাডার দেখে এই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে ভাতা দিয়ে ওই ক্যাডার পুষত, আর সেই ক্যাডারগুলোই হচ্ছে ওর মুক্তিযোদ্ধা ভাতাভোগী। যে দেশে 30 লাখ শহীদ হয়, সে মুক্তিযোদ্ধা তো অনেক বেশি হওয়ার কথা। অতএব আমি বলি যে এই যে পুলিশটা জুলাই যোদ্ধার সাথে খারাপ আচরণ করলো, এই পুলিশটা ওই প্রকৃত মুক্তিযোদ্ধার না ভুয়া মুক্তিযোদ্ধার কোটায় চাকরি পাওয়া। ডক্টর ইউনূস সরকারকে বলবো যে আমি দুবার বিসিএস ভাইভা দিয়েছি, আমি বিসিএস থেকে বঞ্চিত হয়েছি মুক্তিযোদ্ধা কোটাদের কারণে। যেখানে মেডিকেলে 72 পেয়ে চান্স পাওয়া যায় না, ওই শালারা 40 পেয়ে ঢাকা মেডিকেলে চান্স পায়। আর আপনি এই পুলিশ জুলাই আন্দোলনের যোদ্ধার সাথে আচরণ করবে আর পুলিশ ওই দায়িত্বে থাকবে, এটা মানতে পারি না। জাতি যদি এটা মানে, জুলাই আন্দোলনের সাথে বেইমানি করা হবে। আমরা চাই যে জুলাই প্রকৃত স্বাধীনতা। সরকারকে বলবো, আপনারা যদি ৭১-এর তথাকথিত মুক্তিযোদ্ধা কোটাভোগী, ভাতাভোগী, এই সুবিধাভোগীদের যদি বাতিল করতে না পারেন, যদি চাকরি ছাঁটাই করতে না পারেন, আপনারা না পারলে আমাদের দায়িত্ব দেন, আমরা করে দেখাবো। 15 দিনের মধ্যে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করে দেব। সবার আগে আজকের বিষয় হচ্ছে এই পুলিশ, এই শালা তো মুক্তিযোদ্ধা কোটাভোগী পুলিশ, ওর শাস্তি যেন হয়। এই জুলাই যোদ্ধার সাথে অবমাননার শাস্তি দাবি করছি। দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। জুলাই আন্দোলনের সাথে একাত্ম হওয়ার আহ্বান জানিয়ে আজকে কথা শেষ করছি। ধন্যবাদ।